আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গমের আটার দারুণ মজাদার একটা টিফিন রেসিপি। আমার তো মনে হয় আজকের আগে তোমরা কখনোই এই রেসিপিটা তৈরিও করোনি, খাওওনি। বাচ্চা বড় সবাই খুব মজা পাবে এই রেসিপিটা খেলে। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে এই রেসিপি বানানোর জন্য প্রথমে একটা আমি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দেখো দেড় বাটি আটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দেড় চামচ মতো ঘি, দেশি গরুর ঘি এটা আমি দিয়ে দিলাম। এবার দেখো ভালো করে আটার সাথে এই ঘিটাকে মাখিয়ে নিতে হবে, ঘি আর নুনটাকে। তো ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে গমের আটার সাথে। আর এটা সম্পূর্ণ আমি গমের আটা দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দারুণ হয় এই রেসিপিটা খেতে, দারুণ মজাদার। তো দেখো ভালো করে আমি ঘিটা আটার সাথে মাখিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা আটা ডো তৈরি করে নেব। যেমনভাবে আমরা রুটি করি ঠিক সেম তেমনিভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। তো দেখো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিলাম। আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটির পাশে থেকো। আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এইরকম নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও। একটা লাইক করতে ভুলো না কিন্তু। আর রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। তো দেখো আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখলাম। এবার দেখো আরও একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। তার মধ্যে দেখো আমি কিছুটা পরিমাণ পনির নিয়েছি, সে পনিরটা একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে ঘষে নিচ্ছি। এটা তোমরা হাত দিয়েও মেখে নিতে পারো, কিন্তু গ্রেটার দিয়ে ঘষে নিলে কী হবে, সুন্দরভাবে মিহি হয়ে পনিরটা গ্রেট করা হয়ে যাবে। এবার তার মধ্যে দেখো আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গাজর কুচি, গাজরটাও গ্রেট করে ঘষে নিয়েছিলাম। আর আর নিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও খুব মিহি করে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচো, আর দিলাম একটু আদা কুচো, আর দিলাম ধনে পাতা কুচো। সবই অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে কিছুটা পরিমাণ আমি মশলা নিয়েছি। তো এখানে নিয়েছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স আর বিন নুন, আর অল্প একটু গরম মশলার গুঁড়ো নিয়ে দিয়ে দিলাম। আর এখানে দেখো অল্প একটু হিং দিয়ে দিলাম এক চিমটে মতো। আর দিলাম দেখো এমনি আমাদের রান্নার নুন অল্প একটু দিয়ে দিলাম। এখানে আমি ব্ল্যাক নুনও দিয়েছি, মানে বিন নুন, আর সেই বুঝেই দিতে হবে। আবার খাবার এমনি নুনও দিয়েছি, একটু বুঝে নিয়ে তোমরা দিয়ে নেবে। দেখো এবার সুন্দরভাবে পনিরের সাথে সব কিছু একসাথে মিক্স করে নিলাম। কত সুন্দর দেখো মিক্সিং স্টাফিংটা আমাদের রেডি হয়ে গেল, পনিরের স্টাফিংটা। এইবার আমি আটাটা যেটা মেখে রেখেছিলাম সেটা একটু ভালো করে আবার একটু মেখে নিচ্ছি একটা চাকির ওপরে।
এবার এখান থেকে ছোট ছোট করে আমি লুই কেটে নেব। যেমন করে আমরা রুটির লুই বানাই তার থেকে একটু ছোট ছোট করে হবে, রুটির লুই থেকে একটু ছোট করে হবে। এই রেসিপি বন্ধুরা, এই রেসিপিটা এতটাই সুন্দর হয় সিঙ্গারা কচুরিও হার মেনে যাবে, এতটাই দারুণ টেস্টি হয় আর খুব মজাদার। এটা বানাতেও খুব মজা লাগবে। দেখবে বন্ধুরা, আমার সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের সবার খুব পছন্দ হবে। তো দেখো আমি খুব ভালো করে সব লুইগুলোকে একটু হাত দিয়ে গোল গোল করে নিলাম। এবার চলো বানিয়ে নিই। এবার দেখো একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই গ্রেটারটা দিয়েই আমি বানাবো। তার আগে দেখো গ্রেটারের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম আর একটু হাতেও ঘি মাখিয়ে নিলাম। এবার একটা করে লুই নেব, একটু করে ঘি মাখিয়ে নিয়েছি হাতে। এবার দেখো গ্রেটারের ওপরে লুইটা রাখলাম, আটার লুইটা। এবার একটা বেলন দিয়ে একটু বেলে নিচ্ছি। তো দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এইবার দেখো আস্তে করে তুলে নিচ্ছি। এতে করে দেখো কত সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে করে তুলে নেবে, অসুবিধা হবে না। এই দেখো কত সুন্দর হয়ে গেল। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের করে। একটু ঘি মাখিয়ে নেবে, দেখবে খুব সুন্দরভাবেই উঠে আসবে। আর তোমরা যদি সাদা তেলে করতে চাও অবশ্যই এটা সাদা তেলে করতে পারো, তবে ঘিয়ে করলে একটু বেশি স্বাদ হয়। এটা তোমরা সাদা তেলেও করতে পারো, অসুবিধা হবে না। এই দেখো বন্ধুরা কত সুন্দরভাবে উঠে আসছে, কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি বেলে নেব। আমি তোমাদের আরেকটা পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা যদি বেলন দিয়ে না বেলতে চাও, এইভাবে গ্রেটারের ওপর লুইটা রেখে হাত দিয়ে চেপে চেপেও তোমরা এটা করে নিতে পারবে। এতে করেও খুব সুন্দর ডিজাইনটা তোমরা দিয়ে নিতে পারবে। তো দেখো একটু হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিয়ে দেখো তুলে নিলাম। এটাও কত সুন্দরভাবে হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সমস্তগুলো বেলে নিচ্ছি, সমস্ত লুইগুলো এইভাবে বেলে নেব। তো দেখো আরও একটা করে দেখিয়ে দিলাম। দারুণ মজা হচ্ছে, মজা লাগছে না বন্ধুরা রেসিপিটা দেখতে? এবার দেখো একটা বাটিতে আমি অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি, দু চামচ মতো। এবার অল্প জল দিয়ে এটা একটু গুলে নিচ্ছি, মোটা করে এটা একটু গুলে নিতে হবে। তো দেখো এইভাবে মোটা করে গুলে নিলাম। এবার একটা করে ওই যেটা বেলে রেখেছিলাম সেই একটা নিয়ে নিলাম। এর ওপরে আমি যে পনিরের স্টাফিংটা বানিয়েছি সেটা দিয়ে দেব। আর তার আগে ওইটা দেখো চারদিকে আমি একটু ওই ময়দার যেটা বানিয়েছি মোটা করে, তো সেটাই একটু লাগিয়ে নিচ্ছি যাতে খুলে না যায়, এই জন্যই এটা করে নেওয়া।
তো দেখো সুন্দরভাবে একটু লাগিয়ে নিলাম চারদিকটা। এইবারে মাঝখানে আমি পনিরের পুরটা দিয়ে দেব। তো দেখো এইভাবে পুরটা আমি দিয়ে দিচ্ছি, একটু হাত দিয়ে একটু সেট করে নিতে হবে। এবার আরও একটা যে বেলে রেখেছিলাম আরও একটা নিয়ে নেবো, নিয়ে ওপর থেকে এরমভাবে বসিয়ে দিয়ে একটু হাত দিয়ে সাইডগুলো চেপে চেপে একটু দিয়ে নেব, শেপ দিয়ে নেব যাতে খুলে না যায়। দেখো একটু ভালো করে চেপে চেপে দিতে হবে। তো দেখো তৈরি হয়ে গেল আমার একটা নাস্তা বলো টিফিন বলো টিফিন রেসিপি। তো এইভাবে সমস্তটা করে নেবো। আমি দুরকমভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমি একটা তো এইভাবে করে নিলাম, এইভাবে বসিয়ে নিলাম, আর একটা দেখিয়ে দেবো তোমাদের, তোমরা যেটা পছন্দ হবে তোমরা সেইটাই বানিয়ে নিতে পারবে। তো দেখো আমি আরও একটা দেখিয়ে দেবো, এটা একটা দেখিয়ে নিলাম। তো দেখো আমি আরও একটা তোমাদের অন্যভাবে দেখিয়ে দিচ্ছি। এটারও তুমি তোমরা চারিদিকটা একটুখানি লাগিয়ে নেবে, ময়দার ওই ব্যাটারটা ময়দার চারদিকে লাগিয়ে নিয়ে দেখো এইভাবে এইভাবেও তোমরা একটা শেপ দিয়ে নিতে পারো। এটা সিঙ্গারার মতো শেপ দেওয়া হয়ে গেল দেখো। তো আমি এইভাবেও করে নিতে পারো তোমরা, আবার ওই রকমভাবে এইরকমভাবেও করে নিতে পারো। দুটোই দারুণ হবে দেখতে, আর খেতেও তো দারুণ মজাদার। বাচ্চারা তো খুবই পছন্দ হবে, মজা করে খেয়ে নেবে এগুলো। দেখতে যতটা সুন্দর, আর জানো তো বন্ধুরা, যেসব জিনিসগুলো দেখতে যতটা সুন্দর হয় সেই সব জিনিসগুলো কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগে। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, তেলটা গরম হয়ে যেতে আমি আস্তে আস্তে করে এইগুলো ছেড়ে দিলাম। সিঙ্গারা কচুরি হার মেনে যাবে এই রেসিপির কাছে, তাও আবার গমের আটা দিয়ে তৈরি। তো দেখো এইভাবে দিয়ে অল্প অল্প করে তেল চামচে করে করে আমি ওই টিফিনটার উপরে দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে মুচমুচে হবে আর সুন্দর ভাজা হয়ে যাবে। এবার একটু সময় ধরে এগুলোকে ভেজে নিতে হবে, যেহেতু আটা দিয়ে তৈরি হচ্ছে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। একটু একটু করে ওপরে ওপরে তেল দিয়ে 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 এটা একটু সময় ধরে ভেজে নিতে হবে। ব্যাস, তাহলেই খুব ক্রাঞ্চি আর সুন্দরভাবে তৈরি হবে। তো দেখো কতটা সুন্দরভাবে আমার একটা ভাজা হয়ে গেল, একটু দেখিয়ে দিচ্ছি। দেখো একটু এরকম লাল লাল করে ভেজে নেবে। তো দেখো এটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একটা টিস্যু পেপারের ওপর রাখছি, তাহলে কি হবে এক্সট্রা তেলটা টিস্যু পেপার টেনে নেবে। তো দেখো দুটোই ভাজা হয়ে গেল। এবার এগুলো কটা ভেজে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
দেখো এইভাবে উল্টে পাল্টে আর একটু তেল এরকম ওপর দিয়ে ওপর দিয়ে দিয়ে দেবে। তো দেখো এইভাবে সমস্তগুলো আমি ভেজে নিলাম। এবার দেখো সার্ভ করে দিচ্ছি। আজকে রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করো, যাতে সবাই বন্ধু বান্ধব তোমাদের সবাই দেখতে পায় রেসিপিটা।
বের করে দিয়েছে।
তো দেখো এটা কতটা ক্রাঞ্চি হয়েছে একটু তোমাদের আমি দেখিয়ে দিলাম একটা কাঁটা চামচ দিয়ে, আর দেখো একটা ভেঙেও দেখিয়ে দিলাম।
এটা আলাদা তোল, এই সবটা রাখতে হবে।
আজকে রেসিপি আশা করি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। তাহলে আজ আমি এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও ফিরে আসবো আরও নতুন কোনো রেসিপির সাথে। টাটা।